আসসালামু আলাইকুম, welcome to mango Bazar B D. এখন আমি আছি চাঁপাইনবাবগঞ্জের কানসাটে। আর কানসাট হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ পাইকারি আমের বাজার। আর সেইখানটাতে এখন আম আম চলে আসছে, দেখা যাচ্ছে যে পুরো হাটে আম, ভালোই আম আছে। আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে এখানে কি কি আম পাওয়া যাচ্ছে এরকম এবং আমের বাজারটা কিরকম। আমি এখানে এক আঙ্কেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, এটা কি আম আনছেন?
এটা আপনার লখনা।
ও, লকলা আমের বাজার কি?
আর আপনার ভাড়াটা আপনার পনেরোশো।
এটা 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 রেট ভালোটা পনেরোশো। এটা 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 একটু দাগ মাগ আছে, এটা দাম কম।
এটা আপনার ধরুন হাজার।
আচ্ছা, যাই হোক, ভালো আম পনেরোশো। এখানে একটা খিরসা পাতা আম দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এটা কি আম?
কিসের?
খিরসার এটা রেট কিরকম? দেখুন আমটা একদম ফ্রেশ, বাগান থেকে মাত্র ভেঙে নিয়ে আসা হলো। এটার বাজার কিরকম?
কি রকম বাজার এখন, কি দাম খাইছে এখন কেন করে কয়েছি।
বিক্রি করেন না এখনো? আজকে প্রথম আনছেন? আচ্ছা, আজকে প্রথম আনছেন খিরসা। যেখানে পিচ্চি ছোট ভাইয়ারা কি আনছে? আসসালামু আলাইকুম, উত্তর দাও। আচ্ছা, উনি মনে হয় লজ্জা পাইছে। আম কত করে? আমটা কার? আমটা কার? আপনার আম? এটা কি আম?
এটা লখনাম।
লকনাম। এটা হচ্ছে লকনাম। লকনাম এই সাইজের আম, এটা দুটাতে কেজি হবে, এরকম সাইজের আম।
জি,
এটা এটা ষোলোশো টাকা না রেট? ষোলোশো টাকা রেট। যারা লকনাম নিতে চাচ্ছেন, ফ্রেশ লকনাম, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরজমিনে এসে যারা পাইকারি নিতে চাচ্ছেন, আমাদের ঘর আছে, আড়ত আছে, বাগান আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে এগুলো সবই লকনাম। আপনাদেরকে বিশেষ করে হিমসাগর আম দেখাবো এখন। এটা কি লকনা আম আঙ্কেল? এটাও লকনা। লকনার কিরকম দাম, কিরকম যাচ্ছে?
চোদ্দ পনেরো ধরেন।
চোদ্দ পনেরো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চোদ্দ পনেরো লকনা যাচ্ছে। দেখা যাক, আমি আপনাদেরকে হিমসাগর আম দেখাবো, দেখতে থাকুন। এটা এটা সম্ভবত হিমসাগর আম, এটা ছোট সাইজের হিমসাগর। আসসালামু আলাইকুম, এটা কি আম? গুঠি। গুঠির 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 বাজার কিরকম? এটা পাকা ষোলো সতেরোশো, ষোলো সতেরোশো টাকায় যে ফ্রেশ কোয়ালিটির গুঠি আম নিতে পারবেন। এটা খেতে কিরকম? খেতে খাইতে ভালো। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জের কানসাট বিখ্যাত আম বাজার। আর আপনারা জানেন যে আম বাজার হিসেবে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ আমের বাজার হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কানসাট। তো আপনাদেরকে সেই বাজারটা দেখাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন। আর যারা অনলাইনে আম অর্ডার করতে চাচ্ছেন, সর্বনিম্ন এক ক্যারেট অর্ডার করতে পারবেন। আমরা সর্বনিম্ন এক ক্যারেট ডেলিভারি করব, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন।
আমাদের ক্যারেট সর্বনিম্ন বারো কেজিতে একটা ক্যারেট হবে, বিশ কেজিতে হবে, পঁচিশ কেজিতে হবে। আপনার যে প্যাকেজটা দরকার আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর যারা পাইকারি আম নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে ফোন কলে যোগাযোগ করে আমের রেট জানতে পারবেন। আপনি প্রয়োজনে এখানে এসে কিনে নিয়ে যেতে পারবেন। আমাদের ঘর আছে, আড়ত আছে, এখান থেকে সরাসরি আপনাকে আম ট্রাকে তুলে দেওয়া হবে, লেবার আছে, সব সিস্টেমই আছে আপনাদের জন্য। আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন। আমটা কার? এটা এই আমটা কার? তো এই আমের মালিককে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনাদেরকে হিমসাগর আম দেখাবো। এই হিমসাগর আম কার? হিমসাগর কার?
থাকবে।
এই হিমসাগর কার? এটা এটা হিমসাগর। এটা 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 রেট কিরকম? সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার টাকা মন। আর কি লকনা?
লখনৌ।
এই যে বিগ সাইজের হিমসাগর, এটা তিনটা চারটাতে কেজি, তিনটাতে কেজি হবে। এভারেজে তিনটা চারটাতে কেজি হবে। সাড়ে চার হাজার টাকা মন। এটা চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর বা ক্ষীরসাপাত। আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জের হিমসাগর আমকে বলা হয় জিআই প্রোডাক্ট বা ভৌগোলিক নির্দেশক হিসেবে এটা পরিচিত। এটা বিশ্বব্যাপী সমাদৃত একটি আমের জাত হিমসাগর বা ক্ষীরসাপাত। তো আরো দেখাচ্ছি আপনাদেরকে, এটাও হিমসাগর। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার আম? আপনার আম ভাইয়া? রেট কিরকম, কোনটার কিরকম? এটা বড় সাইজ মনে হচ্ছে, একই সাইজ। কিরকম দাম?
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা। বিক্রি হচ্ছে কি সাড়ে চার হাজারে?
বিক্রি হবে হয়তো দু একশো কম বেশি।
দুই একশো কম বেশি হবে, মানে চার হাজার টাকা থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যেই বিক্রি হবে, আমের কোয়ালিটির উপর ডিপেন্ড করে। তো এটা মোটামুটি চা তিন থেকে চার পিস এক কেজি হবে না ভাইয়া?
চারটা লাগবে না, তিনটা এক কেজি হবে।
তিনটা এক কেজি হবে। অ্যাভারেজে কি তিনটা এক কেজি হবে? আচ্ছা, অ্যাভারেজে তিনটা এক কেজি হবে। বিগ সাইজের হিমসাগর আম চাইলে নিতে পারবেন। আর এখন বাজারে হিউজ পরিমাণ আম চলে আসছে, সবই আম পরিপক্ক আম। আর হিমসাগর আম সম্বন্ধে আপনাদেরকে বলার কিছু নাই, এটা জানেন যে সব থেকে সিজনের সব থেকে সব থেকে ডিমান্ডেবল আম হচ্ছে হিমসাগর বা ক্ষীরসাপাত। তো যাই হোক, এ পর্যন্তই। আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে আম অর্ডার করে নিতে পারবেন। আর বাজারে প্রচুর পরিমাণ পরিপক্ক হিমসাগর আম চলে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হিমসাগর আম আনছেন আজকে বা ক্ষীরসাপাত?
হ্যাঁ,
না, ক্ষীরসাপাত। ক্ষীরসাপাত এটার বাজার কিরকম
কি কি আপনার একবার
ভাই? এটা বাজার কিরকম? না আঙ্কেলের আম বাজারটা বলে দেন একটু, বাজার কিরকম এটা?
হ্যাঁ, সাড়ে চার হাজার, চার হাজার।
চার হাজার থেকে সাড়ে চার হাজার না?
হ্যাঁ,
চার হাজার থেকে সাড়ে চার হাজার। এবার আমের দাম তিন গুণ বলা যেতে পারে। সিজনের প্রথমে মাত্র হিমসাগর আম নামলো, গত বছর আঠারোশো দুই হাজার টাকা বিক্রি হয়েছে, এবার চার হাজার সাড়ে চার হাজার টাকা প্রথম অবস্থায়। আরো দাম বাড়বে না কমবে মনে হয়?
বাড়বে, আমের দাম বাড়বে।
কমবে না, আমের দাম বাড়বে, কমবে না। আম আম কি কম এবার?
হ্যাঁ, অনেক বছর থেকে আম কম, অনেক কম,
অনেক কম। তো যাই হোক, আম কম হওয়ার কারণে আমের দাম বাড়তি। তো আপনারা যারা আম অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
দামটা বাড়তি।
আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, যোগাযোগ করে সরাসরি আম কিনতে পারবেন, খুচরা এবং পাইকারি নিতে পারবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।